দর্শক, আপনার বাড়িতে লেবু, মালটা, কমলা, জাম্বুরা, সাতকরা এবং বাতাবি লেবু বা জাম্বুরা আছে, তাহলে আপনি অনেক সময় দেখেন এই যে গাছের গোড়া থেকে ফেটে কষ বের হয়, এটা হচ্ছে গামোসিস বা আঠা ঝরা রোগ। এছাড়াও এই গাছে ডাইব্যাক বা আগামরা রোগ হয়। দর্শক, এই জাতীয় রোগগুলোর কারণে আপনার এই সাইট্রাস জাতীয় যে ফলগুলো গাছ আছে এগুলো সবই মরে যায়। আপনাকে একটা সহজ বুদ্ধি শিখিয়ে রাখি, আপনারা যদি 1 গ্রাম তুতে এবং 1 গ্রাম চুনকে আগের রাত্রে ভিজিয়ে পরের দিন সামান্য পানি দিয়ে মিশিয়ে যদি আপনি পেস্ট করেন, তাহলে এটা হবে বর্ধ পেস্ট। পরদিন আপনি যদি ব্রাশ দিয়ে এই যে মাটির গোড়া থেকে 2 ফিট পর্যন্ত ব্রাশ দিয়ে প্রলেপ লাগিয়ে দেন এবং এই কাজটি যদি আপনি বছরে অন্তত 2বার করেন, তাহলে আপনার এই গাছে যে এই যে কাণ্ড ফাটা বা আঠা ঝরা যে দুইটা রোগ আছে, এই যে কাণ্ড ফেটে যায়, আবার আছে গাছের বাকল থেকে কষ বের হয়, আপনারা করবেন কি, এই 3 ফিট পর্যন্ত তো পেস্ট লাগাবেন, উপরে যদি কোথাও আঠা ঝরে এটাকে ভালো ছুরি দিয়ে ছেঁচে তারপর আপনারা এই বর্ধ পেস্ট লাগিয়ে দিবেন, অথবা কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক ব্লিটক্স অথবা কপার হাইড্রোক্সাইড গ্রুপের ছত্রাকনাশক চ্যাম্পিয়ন পেস্ট করে আপনারা এখানে লাগিয়ে দিবেন, তাইলে কিন্তু আপনাদের কাণ্ড ফাটা এবং আঠা ঝরা রোগটি দমন হয়ে যাবে। দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy YouTube channel এবং কৃষিতেই বিষ্ময় ফেসবুক পেজটি ফলো দিয়ে আপনারা সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন, এমনটাই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আজকের কৃষিতেই বিষ্ময়। আল্লাহ হাফেজ।